আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ওয়ার্ড মিনিং নিয়ে, অর্থাৎ যেটাকে আমরা ভোকাবুলারি বলি। ইংরেজিতে আমাদের অসংখ্য ভোকাবুলারি প্রয়োজন ইংরেজি শেখার জন্যে, এবং সেই সাথে ইংরেজি প্যাসেজ ডাবিং করতে গেলে এসএসসি, এইচএসসি প্লাস প্রি লেভেলের যত স্টুডেন্ট আছে সকলেরই আপনার এক কথায় ওয়ার্ড মিনিং জানতে হবে। ওয়ার্ড মিনিং ব্যতীত আপনি কখনোই একদম ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন না ইংরেজিতে, বা ভালো কোনো ফলাফল আপনার ইংরেজিতে আসবে না। সো কথা না বলে করে শুরু করি, দেখি কি লেখা আছে বোর্ডে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা ওয়ার্ড মিনিং আমার লেখা আছে। হয়তো এই কয়টা ওয়ার্ড মিনিং লেখানোর জন্য তো ক্লাস হতো না, মানে এই কয়টা ওয়ার্ড মিনিং থেকে আমরা এক্সট্রা কি কি শিখতে পারি বা মজার ছলে আরও কি শেখা যাচ্ছে সেটা দেখানো হবে ইনশাল্লাহ। সেই জায়গায় আমাদের ফার্স্ট অফ অল একটা ওয়ার্ড দেওয়া ছিল ফে, অর্থ পরি। যাক সিম্পল, এটা অনেকেই জানতে পারেন। তবে যেটা জানেন না সেটা হচ্ছে, মানে জানেন না বললে ভুল, অনেকেই জানেন, যারা না জানেন স্টুডেন্ট যারা আছে। আবার এই পি ও আর ই, এই পরি অর্থ হচ্ছে লোমকূপ, পরি অর্থ হচ্ছে লোমকূপ। অর্থাৎ এই যে লেখাগুলো, এগুলো যারা ফেসবুক ইউজার আছেন তারা ভালো বুঝবেন। বাংলিশ লেখেন অনেকেই, লেখার ভিতরে এভাবে বাংলায় লেখার পরিবর্তে ইংরেজিতে লেখেন, সেটার অর্থ হয়তো বাংলায় বোঝানোর মিন করে, যাক বোঝার চেষ্টা করে। ফে অর্থ পরি, যেটাকে আমরা যদি ইংরেজিতে লিখি পি ও আর ই পরি, যার অর্থ হচ্ছে লোমকূপ। অর্থাৎ তার পরবর্তীতে আমাদের ছিল কোয়াইট অর্থ লেপ, কোয়াইট অর্থ আমরা জানি লেপ। তাহলে আমরা আবার লিখতে পারি L E A P leap, leap অর্থ লাফ দেয়া, এল ই এ পি লেপ, এটার যদি ইংলিশ করি এটার অর্থ হচ্ছে লাফ দেয়া। অর্থাৎ আপনি কোথাও থেকে লাফ দিয়েছেন, কোনো উচ্চ স্থান থেকে লাফ দিয়েছেন। কল, কল মানে ডাক, ডি ইউ সি কে, ডাক অর্থ আবার আপনার হাঁস, ডাক অর্থ আমাদের হাঁস, কোথাও পাতি হাঁস লেখা হয়। যাক, তার পরবর্তীতে এখন মাইন্ড অর্থ মন, আপনারা সবাই মন, সরি মাইন্ড অর্থ মন, তবে M double O N moon, এই মুন কথার অর্থ হচ্ছে চাঁদ। কত সিম্পল। কেস্ট অর্থ বুক, আপনারা লিখতে পারেন বি ডাবল ও কে বুক, এই বুক অর্থ হচ্ছে বই, এটা জানেন অনেকে। তারপর লেখা ছিল প্রফিট, প্রফিট মানে লাভ। আপনি যদি এল ও ভি লাভ যেটা লেখেন, যেটার অর্থ হচ্ছে আপনার ভালোবাসা। কত সিম্পল। দেখেন ইউ মানে তুমি, টি ইউ এম ই তুমি, এটা মোটামুটি বাংলিশ যারা লেখেন ম্যাক্সিমাম সময় আমি দেখি টাইপ করতে যেয়ে তুমি বানান লেখেন টি ইউ এম ই তুমি। এই টুমি কথার অর্থ হচ্ছে, বা sorry T U M I হবে টুমি, এই টুমি অর্থ হচ্ছে তল বা নিচ, যেন বেঞ্চের একটু নিচ হতে পারে বা ফ্লোর, যেটা নিচ বোঝাতে আমাদের টুমি ব্যবহার করে। মান্থ অর্থ মাস, M A double S mass, এই ম্যাস কথার মানে হচ্ছে সম্পদ। এই ম্যাস কথার অর্থ হচ্ছে আমাদের সম্পদ, আমরা খুব সহজেই বুঝে যাচ্ছি। তারপর লেখা টেম, টেম মানে আমাদের পোষ মানানো, ঠিক আছে, টেম অর্থ আমাদের পোষ মানানো। আমরা আবার লিখতে পারি পোষ অর্থ চটকদার চাটুক, পোষ অর্থ চটকদার চাটুক।
লেখা যায় চটকদার অথবা চাটুক। লাস্ট যেটা আমাদের ছিল গ্রিন কোকোনাট, যেটার অর্থ আমরা সবাই জানি ডাব, এটাকে আমরা লিখতে পারি ডাব, ডি ইউ বি ডাব, যার অর্থ হচ্ছে উপাধি, অর্থাৎ আপনার যে কোনো বংশের একটা উপাধি থাকতে পারে, অন্যথায় আপনার যে কোনো একটা যেটা পেশা সে বিষয়ে একটা উপাধি দেওয়া থাকতে পারে। খুব সহজে আমরা কত সহজে সিম্পলিফাই করে দশটা ওয়ার্ড থেকে বিশটা ওয়ার্ড শিখতে পারি, এবং এগুলার মনে রাখার জন্য আপনার আলাদা কোনো প্রেশার ক্রিয়েট করতে হচ্ছে না, মানে ইজিলি আপনি জাস্ট মজার ছলে মনে রাখতে পারেন, আলাদাভাবে আপনার লিখতে হচ্ছে না, পড়তে হচ্ছে না। এতগুলো ওয়ার্ড আপনি খুব সহজেই একদম ছন্দের মাধ্যমে হিসাব করলে ছন্দের মাধ্যমে পারতেছেন। ফে মানে পরি, অর্থাৎ পরি থেকে আপনার অর্থ হচ্ছে লোমকূপ, আবার কয়েক মানে লেপ, কয়েক মানে লেপ হলে লেপ অর্থ লাফ দেওয়া, কল মানে ডাকা, ডাক মানে হাঁস, মাইন মানে মন, মন মানে চাঁদ, তার পরবর্তীতে কেস্ট অর্থ বুক, তার পরবর্তীতে আপনি আবার লিখতে পারেন কি এর পরবর্তীতে এই যে বুক মানে বই, প্রফিট মানে লাভ, লাভ মানে ভালোবাসা, তার পরবর্তীতে ইউ মানে তুমি, তুমি মানে তল, মান্থ মানে মাস, আবার মাস মানে সম্পদ, টেম মানে পোষ মানানো, পোষ অর্থ চটকদার চাটক, গ্রিন কোকোনাট যার অর্থ হচ্ছে ডাব, ডাব অর্থ আবার কি লিখতে পারি আমরা ডাব এবার ইংরেজি করলে উপাধি। খুব সিম্পল। আশা করি সবার কাছে ক্লাসটা খুবই খুবই ভালো লাগছে, ঠিক আছে। যাক, তবে এই জায়গায় আমাদের একটা চাঁদে আমরা চন্দ্রবিন্দু দিই, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের চাঁদ লিখতে ব্যবহার করা হয়ে থাকে। যাক, আর যেগুলো আছে হাঁসেও আমরা যেটা পাতি হাঁস সেটা হচ্ছে আমাদের হাঁস লিখি, ঠিক আছে। সো এ ব্যাপারে একটা গল্প বলি, ক্লাস যেহেতু শর্ট, ঠিক আছে। সো এটা আবার দেখে লিখতে যাই এমন করে একটা গল্প কোথাও আমি দেখছিলাম যে জায়গায় এক বন্ধু লিখছে র্যাট অর্থ কি ইঁদুর, র্যাট অর্থ ইঁদুর, ঠিক আছে। তা আরেক বন্ধু আবার লিখছিল যে ডাক অর্থ হাঁস, ঠিক আছে, D U C K duck, ডাক অর্থ হাঁস। তাহলে এই এক বন্ধু ডাক অর্থ হাঁস লিখছে সেটা দেখা ডাক অর্থ পাতি হাঁস, মূলত ডাক অর্থ পাতি হাঁস, কারণ আমাদের গোস অর্থ হাঁস, যেটাকে আমরা রাজহংসী বলি, গোস অর্থ রাজহংসী। তাহলে এই পাতি হাঁস, একজন আবার র্যাট লিখছে, ও ভাবছে পাতি সবসময় যুক্ত হয়, তারপর ও আবার আগে লিখে রাখছে পাতি ইঁদুর, র্যাট অর্থ ইঁদুর লিখছে, লিখে রাখছে পাতি ইঁদুর। সো দেখে দেখে এরকম ভুল করা যাবে না। সো আপনার যদি জানা থাকে তাহলে খুব সহজেই লিখতে পারবেন ডাক অর্থ হাঁস বা পাতি হাঁসও বলা চলে, এমনিতে গোস হচ্ছে আপনার রাজহংসী। যাক, খুবই সুন্দর ছিল এটা। যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন যে কোনো একটা ক্লাসে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।